প্রিয় বন্ধুরা, আসমানি কবিতা আপনাদের মনে আছে? আসমানিকে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তাই তলে আসমানিরা থাকে বছর ভরে। আসমানিদের যুগ হয়তোবা শেষ হয়েছে, এখন শুরু হবে। এত আধুনিকতার ছোঁয়ার পরে যেটা হয়েছে সেটা হলো, যত খাল ছিল, পুকুর ছিল, ডোবা ছিল, সবগুলি ভরে সেখানে নগরায়ন, বিল্ডিং অনেক কিছু হয়েছে, যার ফলে পানি সরার আর কোনো জায়গা নেই। এই যে আমি আমার উঠানে হাঁটতেছি, এখানে কোথাও এক গিড়া, কোথাও তার চেয়ে বেশি। এর সামনে দেখতেছেন আমি বায়োফ্লক করার জন্য একটা শখ করে বায়োফ্লকের ব্যবস্থা করছিলাম, যদিও বা চাষ করা সম্ভব হয় নাই। তবে এসব জায়গা সাধারণত ভালো শুকনা থাকে, এখন আর পানি সরার জায়গা নেই। পানি সরার জায়গা না থাকার কারণে এমন আসমানিদের মতো, মানে নব্য আসমানিদের মতো ডুবে মরার অবস্থা। কোথাও এক গিরার বেশি পানি, তবু চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। আরো সভ্যতা যখন বিকশিত হবে তখন হয়তোবা আবার খাল খননের প্রয়োজন হবে, আবার পানি সরার ব্যবস্থা করবে, আবার নতুন সভ্যতা গড়ে উঠবে। এই আশায় বুক বেঁধে থাকি। হয়তোবা আমাদের প্রজন্মে আমরা এটা পারি নাই, কিন্তু পরবর্তী প্রজন্ম, নতুন প্রজন্ম, নতুন দেশ গড়ার স্বপ্ন যারা দেখে তারা এটা পরিকল্পনার মধ্যে আনবে এবং প্রত্যেকটা ঘর, বাড়ি, রাস্তা ঘাট সব যেন পরিকল্পিত হয়, তবেই আশার বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব। এটা আমার এখন দুঃখ না, সুখও না, কারণ এটা আমার যুগের আমরা যারা করছি তারা পাল্লা দিতে যেয়ে অনেক কিছু করছি, তার খেসারত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটু লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার বিনীত অনুরোধ রেখে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।